এরকম রসালো পাকা আম দিয়ে আজকে একদম ইউনিক একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। আমি আজকে আপনাদের শেয়ার করব aamer phirni. যারা আগে কখনো এভাবেই ট্রাই করেননি বা ভাবেননি, তারা কিন্তু এই রেসিপিটা দেখে একবার করে ট্রাই করে দেখবেন। আশা করি এর ফ্যান হয়ে যাবে। তো এর জন্য একদম মিষ্টি দেখে পাকা আম নিতে হবে। এটা আমি হিমসাগর আম নিয়েছি। তো হিমসাগর হলে সব থেকে ভালো হয়। যদি না পাওয়া যায়, যেই আমটা খুব সুন্দর মিষ্টি হবে, আঁশ কম হবে, এরকম আম নেবেন। দেখুন আমের ভেতরটা পুরো হলুদ রং রয়েছে একদম। তো এই আম দিয়ে কিন্তু এই ডেজার্টটা বানাবো। তো যেই বিষয়টা বলে রাখা ভালো যে এই ডেজার্টটার ক্ষেত্রে কিন্তু আমটা আগে একটু কেটে দেখে নেবেন। যদি মিষ্টি হয় তাহলেই আপনারা এই রেসিপিটা করবেন, কেননা আম যদি টক ভাব থাকে অনেক সময় দুধ কেটে যাওয়ার চান্স থাকে। তো হিমসাগর আম যদি হয় এটার চান্সটা থাকে না, তো সেই জন্য ওটা টেস্টিও হয় আর এর টেস্টটাও ভালো হয়, দুধে কেটে যাওয়ার চান্সটাও থাকে না। তো দেখুন এখানে আমি দুটো আম নিয়েছি, এর মধ্যে আমার পুরোটা লাগেনি, একটা আমি লেগেছে, যেহেতু আমি পরিমাণে খুব কম করছি সেই জন্য। আপনারা কতটা পরিমাণ করছেন সেটার উপরে আপনারা আমটা নেবেন। আমটাকে আমি এরকমভাবে নিয়ে নিলাম, এটাকে মিক্সিতে একদম স্মুথ করে পেস্ট করতে হবে যাতে করে এর মধ্যে একটুও লাম্প না থাকে। যদি আমে আঁশ থাকে সেক্ষেত্রে একটা আপনারা নেট দিয়ে আমটাকে ছেঁকে নেবেন যাতে এর আঁশটা বেরিয়ে আসে। তো আমটা আমি পেস্ট করে নিয়েছি, সাইডে রেখে দেব। এবারে আরও একটা যেটা কাজ করে রাখতে হবে, তো সেটা হচ্ছে একটু গোবিন্দভোগ চাল এক মুঠো পরিমাণ নিয়েছি। যেহেতু আমি পরিমাণে খুব কম নিয়েছি সেই জন্য ধরুন 1/5 কাপ মতন, 5 ভাগের এক ভাগ হবে চাল। তো এই চালটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এখানে মোটামুটি 800 ml মতন দুধ নিয়েছি, ফুল ফ্যাট দুধ নিয়েছি। তো এই দুধটা আমি খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। এই দুধটা যখন একদম ভালো করে ফুটে উঠবে তখন গ্যাসটাকে একদম লো করে দেব। এবারে যেই চালের গুঁড়োটা, গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি নিয়েছি, সে গুঁড়ো করে সেই চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে মিক্স করতে হবে, নইলে কিন্তু গুটি বেঁধে যাবে। এই চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়োই নেবেন আর বাড়িতে করে নেবেন, কেননা কেনা চালের গুঁড়ো দিয়ে কিন্তু ওটা হবে না। আর গোবিন্দভোগ চালের গুঁড়ো পাওয়া যায় কিনা সেটাও আমি জানি না সঠিক, আপনারা চাল কিনে এনে বাড়িতে করে নেবেন। দেখুন এবারে এটাকে নাড়তে নাড়তে যখন চালটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো করা এটা খুব তাড়াতাড়ি এরকমভাবে হয়ে যাবে, যখন চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবারে এর মধ্যে দিতে হবে চিনি।
দেখুন, আমার এই চালটা পুরো দুধের সঙ্গে মিক্স হয়ে ঘন হয়ে গেছে, একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি এখানের মধ্যে 1/3 কাপ মতন চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মিষ্টিটা যদি আমটা খুব মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা আর একটু কম দিলেও হয়। আর আমি যেটা দিয়েছি সেটাতে না বেশি হবে না কম হবে, একদম ঠিকঠাক পরিমাণ হবে। তো এই চিনিটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। যখন চিনিটা গলে যাবে ভালো করে, তখন এবার এর মধ্যে দিতে হবে সেই mango পাল্প, যেই আমের পাল্পটা আমি তৈরি করে নিয়েছি। ধরুন এখানে হাফ কাপ পরিমাণ মতন আমি আমের পাল্প দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। তো এটা আপনারা কতটা পরিমাণ করছেন সেটা বুঝে আপনারা নেবেন। দেখুন, এটা ভালো করে মিশিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা আরেকটু ঘন করতে হবে, যেহেতু আমটা দিলাম, চিনিটা দিলাম, সেই জন্য একটু পাতলা হয়ে গেছে। তো এবারে এটাকে ভালো করে ফুটিয়ে আরেকটু ঘন করতে হবে। ফিরনি যেহেতু একটু পাতলাই হয়, আর এটা কিন্তু সার্ভ করার আগে অবশ্যই এটা ফ্রিজে সেট করতে হবে। আর এই ফিরনিটাকে ঠিক এরকম ঘন অবস্থায় কিন্তু এটাকে এবারে গ্যাসটাকে অফ করে দিতে হবে, নইলে বেশি শক্ত হয়ে যাবে। ফিরনি একটু কিন্তু পাতলাই হয়, এটা ফ্রিজে গিয়ে সেট হবে সুন্দর। এটাই একদম পারফেক্ট আছে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। এবারে এরকম মাটির পাত্র আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই ফিরনিটাকে দিয়ে ওভারনাইট আমি ফ্রিজে সেট করেছি। উপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব আমের ফিরনি। যারা ইউনিক কিছু ট্রাই করতে চান, আম বা ডেজার্ট খেতে খুব ভালোবাসেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই রেসিপিটা একবার ট্রাই করতে। আশা করছি আপনারা এর ফ্যান হয়ে যাবেন। তো কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।